আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Momotaz Vlog থেকে সবাইকে স্বাগতম জানাই। তো গ্রামে আসলাম বেড়াইতে, তো অনেক সুন্দর ধান ক্ষেত, অনেকটাই ভালো লাগতেছে দেখতে। তো সবাই মিলে সিদ্ধান্ত নিলাম ঢিপে গোসল দেব। তো সবাই মিলে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। তো আসলে এই পাশে কিছু ধান, এ পাশে এখনও ধানগুলা উঠে মানে ভালোভাবে হয় নাই, আর এই পাশে অবশ্য অলরেডি একটু বড় হয়েছে এবং মানে ধানগুলা পুরোপুরি হয়েছে। তো আসলে গ্রাম দেখতে খুবই ভালো লাগে সবারই। তো গ্রামের পরিবেশটাও অনেক ভালো। তো আসলাম যে বেড়াইতে, অবশ্যই কিছু তো বন্ধুদের সাথে শেয়ার করতেই হবে। তো প্রচুর গরম কয়েকদিন যাবত, তো আমরা চলে আসছি হাঁটি হাঁটি পা পা করে ডিপ মেশিনে গোসল দেব। অনেক সুন্দর পরিবেশ, তো সবাই মিলে গোসল করার জন্য আসলাম। এই তো এটা পানির ড্রেন, এটা ডিপ মেশিন। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে। অনেক সুন্দর গাছ, একটা আম গাছ, আমও ধরেছে। এটা আবার পেঁপে, পেঁপে ধরেছে। পেঁপের চেহারাগুলো বেশি একটা ভালো না, নষ্ট নষ্ট হয়ে গেছে, পোকায় ধরছে। তো পাশাপাশি এখানে মিষ্টি কুমড়া বোনা হয়েছে, জাংলা দিছে ধান ক্ষেতের পাশাপাশি। তো একটু পরেই পানি ছাড়া হবে, তো সবাই গোসল দেব। অলরেডি একটু একটু পড়তেছে। এখানেও আরেকটা পেঁপে গাছ, তার পাশাপাশি বেগুন গাছ লাগানো হয়েছে। তা আসলে গ্রামের প্রকৃতগুলো আসলে দেখতে ভালো লাগে। এখানে মরিচ গাছ, মরিচ মাশাল্লাহ হয়েছে অনেক। সব মিলিয়েই বলবো আসলে গ্রাম অসাধারণ। তো আমাদের শহরের চাইতে, ঢাকা শহরের চাইতে গ্রামে অনেকটাই ঠান্ডা আবহাওয়া, তারপরও ধান ক্ষেতগুলো আরও সুন্দর লাগতেছে দেখতে। এখানে আরও একটা বড় পেঁপে গাছ, মাশাল্লাহ অনেক বড় পেঁপে ধরছে, খুবই ভালো লাগতেছে দেখতে। পলি দিয়ে অবশ্যই কিছু কিছু বাঁধানো আছে, আমি দেখাইতেছি। কিছু পাকছে, খাবো সবগুলো একটু পরেই পাইরে। তো এখানে অটোমেটিক ওরা সবাই রুটি আনা হয়েছিল, তারপর আরও কেক, বিস্কিট, জুস, তো এগুলো ওরা সবাই মিলে খাইতেছে। তো খাওয়া শেষে সবাই গোসল দেবে। আচার আনা হয়েছে, পানি। এই তো বন্ধুরা, মমতাজ আপাও ধান ক্ষেতের কিনার দিয়ে হাঁটতেছে আর রুটি খাইতেছে, ভর্তা দিয়ে, আলু ভর্তা দিয়ে। আসলে সেই স্বাদ ধান খেতে আসলেই মানে খাওয়ার মজাটাই অন্যরকম। মমতাজ আপু একা একাই খাইতেছে, আমাদেরকে দিচ্ছে না। আসলে সবাই মিলে কিছু খাওয়া দাওয়ার মজাটাই বন্ধুরা অন্যরকম। তো এখন আমরা চলে যাচ্ছি। এই তো আমাদের গোসল শুরু হয়ে গেছে, অনেক আনন্দ করতেছি সবাই মিলে। তো খুবই পানি ঠান্ডা, একটা মানে সুইমিং পুলের মতো, খুব ভালো লাগতেছে বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কন্টিনিউ করবেন। এই যে মমতাজ আপু ওকে চুবাইতেছে পানিতে। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।